অবশেষে জাতীয় নির্বাচন কমিশনে দুই নির্বাচন কমিশন নিয়োগ। জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধুকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগে শিলমোহর। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে বৈঠকে নির্বাচন কমিশনার নিয়োগে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কয়েকদিন আগে নির্বাচন কমিশনার পদ থেকে ইস্তফা দিয়েছিলেন অরুণ গোয়েল। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রুমা, অবশেষে নির্বাচন কমিশনের দুই শূন্য পদ তাহলে পূরণ হলো।
একদমই তাই। দেখো, নির্বাচন কমিশনার অরুণ গোয়েল তার পদ থেকে ইস্তফা দেওয়ার পর একদম পদ শূন্য হয়ে পড়ে। প্রশ্ন ওঠে যে কে আসছেন পরবর্তীতে। এখন জানা যাচ্ছে যে কমিশন সূত্রে খবর যে নির্বাচন কমিশনার দুই কমিশনার হচ্ছেন জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধুকে করা হচ্ছে। এবং অর্থাৎ বুঝতে পারছো যে মুখ্য নির্বাচন কমিশনার যেমন রাজীব কুমার রয়েছেন, দুজন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া হলেন। সেক্ষেত্রে আর কিন্তু সময়ের অপেক্ষা, এরপরেই আশা এই মনে করা হচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই কিন্তু ইলেকশন ডিক্লেয়ার হবে, এমনটাই মনে করা হচ্ছে। কারণ দুজনের যে পদ খালি ছিল সেই পদই পূর্ণ হয়ে গেছে, সেটা জ্ঞানেশ কুমার এবং Sukhbir Singh Sandhu, election commission of India. এবং মুখ্য অবশ্যই মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার যখন ইলেকশন ডিক্লেয়ার করবেন অবশ্যই তারা দুজন থাকবেন, অর্থাৎ তিনজনই থাকবেন। সেক্ষেত্রে অবশ্যই আজকে যেমন ধরে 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 নাও বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, এই তিন দিনের মধ্যেই ইলেকশন ডিক্লেয়ার হতে পারে, এমনটাই মনে করা হচ্ছে।
ধন্যবাদ রুমা।
आज हमें जरूरी था कि दो इलेक्शन कमिश्नर के चयन हुआ वो, तो इसमें चयन हुई एक तो केरल के मिस्टर महेश बोल के और एक पंजाब के मिस्टर संधू बोल के, दो व्यक्ति, पूरा नाम बताते हैं। एक तो बलविंदर संधू होगा, मतलब टाइटल संधू है यार गणेश, हाँ हाँ बलविंदर संधू है, और एक केरल के मिस्टर गणेश
बी संधू, गणेश महेश।
गणेश कुमार। ये तो होना ही है, पहले ही पता चल गए थे कि सरकार जिसको चाहेंगे वही होंगे। फिर भी नियमों के आधार पर हमें बुलाए गए तो मैं चले गए, तो इसलिए मैं डिसेंट नोट दे दिया और बहुमत है उनको, मैं क्या करें। मैंने कहा कि भाई मानता नहीं।
মুখে ফের ধাক্কা তৃণমূলে। তাপসের পর এবার অর্জুন সিং। আজই দিল্লি যাচ্ছেন অর্জুন সিং, কাল যোগ দেবেন বিজেপিতে। বিজেপিতে যোগ দিচ্ছেন তা জানিয়ে দিয়েছেন অর্জুন সিং। টিকিট দেওয়া দলের ওপর নির্ভর করছে, আশা করছি আরও পাঁচ বছর ব্যারাকপুরের মানুষের সেবা করতে পারবো, জানিয়ে দিলেন তৃণমূল ত্যাগী অর্জুন।
আমি এখন কথা বলেছি, কালকে দিল্লিতে জয়েন করব।
কার সাথে কথা বলেছেন?
না, সেটা আপনাকে বলার কোনো দরকার নেই। কালকে জয়েন করব বিজেপি হেড অফ হেডকোয়ার্টারে গিয়ে দিল্লিতে।
হুম।
আজকে আমি চলে যাব, কালকে জয়েন করব।
কার উপস্থিতিতে জয়েনিং হবে?
কার
এটা আমি বলতে পারবো না, সেটা দল ঠিক করে সেটা নিয়ে।
আপনি আজকেই দিল্লি যাচ্ছেন?
কেন্দ্রীয় নেতৃত্ব থাকবে নিশ্চয়ই।
আজকেই চলে যাব। হ্যাঁ,
কটার ফ্লাইটে যাচ্ছেন দাদা?
বিকালে আট আটটা সাড়ে আটটা বিস্তারা আছে মনে হয়, ফ্লাইটে যাওয়া।
তাহলে আজকের কর্মসূচি কি হচ্ছে
আজকে কোনো কর্মসূচি নেই, কালকে জয়েন করব। আজকে একটু কর্মীদের সঙ্গে কথা বলি, কালকে জয়েন।
বিজেপির কর্মীদের সাথে?
ইয়েস,
বিজেপি কর্মীরা আসছে, কি বলছেন তাদের সাথে?
সবাই খুব আনন্দ,
কারা?
খুশি, কর্মীরা সব খুশি আছেন, সাধারণ মানুষের খুশি খুশি আছেন, সাধারণ মানুষ তৈরি আছেন বিজেপি হয়ে কাজ করার জন্যে, বিজেপি হয়ে ভোট করার জন্যে। আশা করি ব্যারাকপুরের মানুষের জন্যে আমি আবার পাঁচ বছর চেষ্টা করব, যদি দল আমাকে স্বীকৃতি দেয় কাজ করার জন্য।
অর্জুনদা, আপনি কালকে বলেছিলেন যে প্রার্থী হবেনি এবং উইদাউট টিকিটে কোনদিন ট্রেনে চড়েননি। টিকিট তাহলে কনফার্ম না এখনো ওয়েটিং লিস্টে?
না না, সেটা তো ঠিক করে দল,
দুটো লাইন দুটো লাইন লিখবে, দুটো লাইন লিখবে।
সেটা তো দল ঠিক করে, কিন্তু আমি কালকে অফিসিয়ালি জয়েন করছি, ঠিক আছে।
অর্জুন সিং এর বিজেপিতে প্রত্যাবর্তন নিয়ে কি বলছেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য, দেখব।
অর্জুন সিং আমাদের দলে এসেছিলেন, দলীয় প্রতীকে নির্বাচিত হয়েছিলেন, অনেক বিপরীত পরিস্থিতির মধ্যে লড়াই করেছিলেন, বহু কঠিন সময়ের মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছিল বিজেপি যোগদানের পরে। তিনি আক্রান্ত হয়ে রক্তাক্ত হয়ে গিয়ে হসপিটালে ভর্তি ছিলেন, তার মাথার উপরে একশো সাতটা মামলা ঝোলানো ছিল, তাকে গদ্দার ক্রিমিনাল বলে সম্বোধন করা হতো। তারপরে তিনি তৃণমূলে চলে গিয়েছিলেন এবং পরিস্থিতির বাধ্যবাধকতায় তিনি তৃণমূলে গিয়েছিলেন, যেটা সকলের জানা। এখন এই পরিস্থিতিতে অর্জুন সিং বলছেন আমি বিজেপিতে ফিরবো এবং বিজেপিতে গ্রহণ করার দায়িত্ব যাদের আছে তারাই নিয়ে সিদ্ধান্ত নেবেন। এই নাম অর্জুন সিং যখন বলেছেন উনি বলবেন। অনেকেই তো দলে আসতে চান, দল কাদের নেবে সেটা একটা বিষয়।